লাইন দিয়ে দাদা দাঁড়িয়ে আছে। আপনার নিজেদের গাছের মাল তাই তো? নিজেরাই বানিয়ে নিয়ে আসেন। 260 টাকা নেবে, যাও। 70 টাকা, 300 টাকা কম দেবে না। 80 টাকা তো তুমি নিজে বিক্রি করেছে বললে। আচ্ছা, তাই দামই নেবে আমাদের কাছ থেকে। আচ্ছা, এই যে 350 টাকা ঝোলা গুড় নিলাম, এই দাদার কাছে ঝোলা গুড় 350 টাকার মধ্যে।
খুব হাই কোয়ালিটি নেই, মানে
তোমার এই দুটো রয়েছে, এই বিক্রি করছেন কত করে? এক কিলো গুড় করতে গেলে কত লিটার জল দিতে হবে? এগুলো আপনি নিয়ে এসছেন?
খালি ভার।
খালি ভাঁড়। তা বন্ধুরা নমস্কার, আমি সুপ্রভাত। আজকে চলেছি গুড়ের মার্কেট, মাজদিয়া গুড়ের মার্কেট। এটা খুবই বিখ্যাত একটি গুড়ের মার্কেট। আর এখন শীতকাল পড়ে গেছে, গুড়ের সিজন চলে এসেছে, সামনে পিঠে পুলির সিজন, সেই জন্য চলে এসেছে এই মার্কেটে। অনেক বন্ধুরা এইসব গুড় নিয়ে ব্যবসা করতে চায়, কিন্তু কোথায় পাওয়া যায় জানে না। তো তাদের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। এখান থেকে কিন্তু গুড় কিনে ব্যবসা করতে পারবেন। পুরো ঠিকানা এবং সম্পূর্ণ তথ্য দেবো কীভাবে একটা ব্যবসা করতে পারবেন। আর এখানে কীরকম দাম যাচ্ছে সেটাও দেখাবো, আর আমাদের লোকাল মার্কেটে কী দামে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু বলে দেবো। কত টাকা আপনারা লাভ করতে পারবেন, কীভাবে ব্যবসা করবেন, কত টাকা পুঁজি লাগবে, সমস্ত কিছু বলে দেবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কিন্তু সবসময় এই ধরনের বিজনেস তথ্য নিয়ে আসি, যেখান থেকে আপনারা ব্যবসা করার নলেজ পাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। কথা বলবো কিছু লোকাল চাষিদের সঙ্গে, যারা এই গুড়গুলো বানিয়ে নিয়ে আসছে, তারা কীভাবে বানাচ্ছে, কীরকম কোয়ালিটি হবে না, সমস্ত কিছু সম্পূর্ণ সঠিক তথ্য জানবেন। আমি কিন্তু কোনো রকম দু নম্বর তথ্য আমি দিই না, একদম সঠিক তথ্য দেবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং সম্পূর্ণ একটি তথ্য পেয়ে যাবেন। আমি মাজদিয়া শিয়ালদা থেকে এলাম। শিয়ালদার দিক থেকে এসে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, আর আসতে হবে 2 নম্বর প্ল্যাটফর্ম দিকে। আর 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে এদিকে বেরিয়ে যেতে হবে। সামনে কোথায় টোটো পাওয়া যায় দেখি। আর গুড়ের মার্কেট যায় নাকি কাকা? গুড়ের মার্কেট যায় নাকি?
যাবো
গেলে কত করে ভাড়া?
10 টাকা দেবো।
চলো যাবো। কটা থেকে বসে গো মার্কেটটা কাকা?
বসে গিয়েছে
বসে গেছে। কটা থেকে তাও বসে?
ও সকালে 5টার থেকে।
5টা থেকে। ও, কটা পর্যন্ত থাকে তাও?
ওই যতক্ষণ গুড় থাকবে, লোকজন থাকবে, তো ততক্ষণ গুড় থাকবে।
ও
ওই জোরও যদি থাকে 10টা পর্যন্ত।
হুম হুম, 10টা পর্যন্ত মোটামুটি চলে তাই তো?
হ্যাঁ, সব তো গুড় কিনা বেচা হয়ে যাচ্ছে, লোকজন চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 6টা 5টা 6টার মধ্যে গেলে, 6টা 7টার মধ্যে গেলে ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো বেরিয়ে পড়লাম ভ্যানে চেপে। কতক্ষণের রাস্তা এখান থেকে?
এই তো সুদা, বেশি দূর হবে না।
5 মিনিট।
হ্যাঁ,
চলো দেখি কত দূর।
দেখছি বাবা।
হুম হুম, চলে এসেছি গুড়ের হাটে। সবাই গুড় নিয়ে বসে আছে।
আচ্ছা ঠিক আছে, মাত্র 10 টাকা ভাড়া। লাইন দিয়ে দাদা দাঁড়িয়ে আছে। আপনার নিজেদের গাছের মাল তাই তো? নিজেরাই বানিয়ে নিয়ে আসেন।
হ্যাঁ,
দেখতে পারো কি গুড় বলে এটাকে?
এটাকে নোলেন বলে।
নোলেন বলে।
হ্যাঁ,
আচ্ছা নোলেন নাকি আমার একদম প্রথম গুড়টাকে নোলেন বলে, আর পরেরগুলো নোলেন নোলেন না?
না প্রথম তো নোলেন ঠিকই আছে, কিন্তু পরে আমার গাছটার কপালিটা ভালো করে শুকিয়ে যদি গাছটা কাটা হয় তাহলে রসটাও পরিষ্কার হবে এবং গুঁড়ো সঠিক হবে, নোলেনই হবে।
হুম, হ্যাঁ, গুড় সঠিক হবে, নোলেনই হবে তাই তো?
হুম,
আচ্ছা বুঝবে কি করে নোলেন গুড়?
এটা নোলেন বুঝবে এর মধ্যে কাঠি বা ওই জাতীয় কিছু চুবিয়ে ওই গুড়ের যে বাসনা বলে, বাসনাটা শুকবে, শুকলে বোঝা যাবে।
সেন্ট যদি ভালো সেন্ট আছে তাহলে ওটা নোলেন গুড় অরিজিনাল তাই তো?
হ্যাঁ, ওটা নোলেন।
আর দানা গুড় আলাদা তাই তো?
দানা গুড় আলাদা।
এটাকে একটু বসালে পরে দানা গুড় হয় নাকি?
হ্যাঁ, এটা আপনার আর একটু জাল দিলে মোটামুটি গুড়টা আর একটু টাইট করে বিষ মারলে তারপরে দানা হবে।
আর এখানে patali আসে না বলেন?
না, patali আসে না হাটে।
এখানে দেখতে পারো এই হাটে কেবলমাত্র নোলেন গুড় আর দানা গুড় এগুলোই দেখছি, patali কারোর কাছে দেখছি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
patali এখানে যদি কেউ কিনতে চায় কিভাবে পাবে?
patali যদি কেউ কিনতে চায় এখানে কোনো চাষির কাছে অর্ডার দিলে পরে সেই চাষি সরাসরি নিয়ে এসে সেই খরিদ্দারের কাছে দেবে।
ও আচ্ছা, আপনার ফোন নাম্বার বলতে পারবেন? যদি কারো দরকার আপনার সাথে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ,
বলুন ফোন নাম্বার, আপনার নামটা বলুন আগে।
আমার নাম সন্তোষ বিশ্বাস।
সন্তোষ বিশ্বাস, ফোন নাম্বারটা বলে দিন।
74 27 90 93 92।
আচ্ছা কতগুলো গাছ আছে আপনার তাও?
আমি 60-65টার মতো কাটি
60-65। প্রতি হাটে এরকম 6 হাঁড়ি করে গুড় নিয়ে আসে নাকি?
প্রতি হাটে 6 হাঁড়ি। তো এখন সিজনের শুরু বলে একটু কম হচ্ছে, এরপরে আপনার হচ্ছে প্রতি হাটে 10-12 হাঁড়ি করেও হবে।
10-12 হাঁড়ি করে হবে তাই তো? দেখতে পারো। ঠিক আছে কাকা, ধন্যবাদ।
হুম, ধন্যবাদ।
দেখতে পারো এই গুড়ের মার্কেটে এখন কিন্তু চাষিরা সব গুড় নিয়ে এসছে। আমাদের নিজেদের চাষের মাল নাকি? মানে নিজেরাই তৈরি করেন গুড়?
হ্যাঁ, তুই ভারবে না।
আচ্ছা অসুবিধা নেই, আমাদের চ্যানেলের মাধ্যমে ভালো লোকেরাই দেখবে। আচ্ছা এই গুড় এগুলো কি পাটারি গুড়? sabjiwala sudip, আমি নিজে সবজি ব্যবসা করি। আচ্ছা কিরকম দামে দিচ্ছেন আজকে? দাম কিরকম যাচ্ছে তাও?
এই 350 400 এ ভার,
কি ভাঁড় ভাঁড়ে কত কিলো করে থাকে?
5 কিলো 5.5 কিলো,
5 কিলো 5.5 কিলো 350 টাকা পড়বে তাই তো?
350 400।
350-400 টাকা। এগুলো patali আছে না দানা গুড় বলে না এটাকে?
না না, দানা গুড়।
আর যেগুলো ঝোলা গুড় নেই আপনার কাছে? এগুলো সব দানা গুড় তাই তো? মানে নরম মোটামুটি তাই তো? দেখতে পারো। এটা কি ঝোলা গুড় নাকি? কি বিক্রি হয়ে গেল নাকি? কত চাইছেন দাম? আমি নেবো না, আমি একটু দাম বললে আমি খুশি, বুঝতে পেরেছো? ঝোলা গুড় আপনারা নিজেরাই গাছ কেটে তৈরি করেন তাই তো? তা কত করে দিচ্ছেন এই গুড়গুলো?
150 টাকা।
150 টাকা ক কিলো?
ঘরে যা আছে।
ভাঁড় শুধু তাই তো? ভাঁড়ে কতটা হবে তাও আন্দাজ?
1.5 কিলো করে গুড় আছে।
1.5 কিলো মতো গুড় আছে, তাই তো? 150 টাকায় 1.5 কিলো মতো গুড়, ঝোলা গুড়। আচ্ছা, এগুলো nolen gur বলেন এটাকে, nolen gur.
ললেন কি?
আচ্ছা, খাঁটি গুড় তো হয় না, একটু 19-20, একদম খাঁটি তো হয়।
খাঁটি তো আবার।
আর একদম খাঁটি না, উনি বললেই হবে।
হ্যাঁ,
কে?
আপনি চুপ করে থাকেন তো।
আচ্ছা, ই করে দেখেন
খাঁটি খাঁটি
কে দাঁড়াতে চলবে না, পরিষ্কার তো সবারই গয়লা দুধ জলে দুধ দিতে গিয়ে।
একটুখানি হাত দিয়ে দেখেন।
কারো কম বেশি আছে, কারো কারো রস একটু কম দেয়।
হ্যাঁ, কেউ ভালো লোক আছে একটু কম এর ভেজাল দেয়, তাই তো?
হ্যাঁ, ভালো লোক।
এরকমও আছে। কারণ অনেক সময় গয়লাকে দুধ দিতে, দুধে জল দিতেই হবে, তাহলে গয়লা কোনোদিনই ব্যবসা করতে পারবে না।
আর একটুখানি খেয়ে দেখেন না গুড়টা,
আর কি দাম বেচবেন?
বললাম তো 150 টাকা করে বেচবো।
আচ্ছা, আপনি কি একবারে সব নিতে হবে নাকি না মানে এক দু হাঁড়িও বিক্রি করেন?
না, এক দু হাঁড়ি করি, সবই সবই করি।
ও, দেখতে পারো এক দু হাঁড়ি নেওয়া যাবে। যদি কোনো বন্ধু বাড়ি খাওয়ার জন্য আসেন তারাও নিয়ে যেতে পারবে এক দু হাঁড়ি করে এখান থেকে। দেখতে পারো চেক করছে।
দেখেন, একটুখানি খেয়ে দেখেন
পুরো রস।
গুড়ের ইয়েটা দেখেন,
গুড়ের কোয়ালিটি একটা ভালো আছে, কিন্তু পুরো তো রস।
তো রস থাকবে না কি হয়েছে?
কি দেখে বুঝলেন দাদা কোয়ালিটি ভালো?
কোয়ালিটি গুড় দেখেই বোঝা যায়,
হ্যাঁ, ওনার গুড় একটু ভালোই থাকে।
ও,
গুড়ে একটা বাসনা বেরোয়।
ভালোই, ওনার গুড় একটু ভালো
হ্যাঁ।
আপনি অনেকদিন ধরে ব্যবসা করেন নাকি?
করি মাঝে মাঝে আসে।
ও, দেখতে পারেন লাইন দিয়ে কিন্তু অনেক চাষিরা রয়েছে, আরো অনেকের কাছে দেখে নেবো। ভাই নাকি ঝোলা গুড় এটা কত করে যাচ্ছে?
দানা গুড়, ডিম দানা। 400 টাকা চা আছে, 400 450।
400-400 কি মানে হাঁড়ি ভাঁড়?
ভাড়
ভাঁড়ে ক কিলো থাকবে তাও?
5.5 কেজি 5 কেজি।
5.5 কেজি 5 কেজি। তোমরা নিজেরাই বানাও, নিজেরাই ইয়ে করো, তাই তো?
নিজে গাছ কাটা, নিজে গাছ ঘোরা, গাছ সব নিজে নিজে।
দেখতে পারো কতগুলো গাছে যাও তোমার ভাই?
আমার 70 গাছ আছে।
70টা গাছ। রস বিক্রি করো না, মানে বাড়ি থেকে লোকে নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ, রসও বিক্রি করি, বাড়ি থেকে নিয়ে যাই ইচ্ছা।
রস কি কত টাকা বিক্রি হয় তোমাদের এখানে?
ওই 100 টাকা ভাড় বিক্রি হয়, 100 টাকা আছে, 150 টাকা ভাড়া আছে, যেমন যেমন ভাড়।
100 টাকা ভাঁড়, মানে 100 টাকা ভাঁড়, 150 টাকা ভাঁড়, তাই তো? মানে কখন রসটা নামাও তোমরা?
আমরা সকালবেলা ভোর 5টার সময় মাঠে যাই গাছ তুলতে।
সকালবেলা নামাও, 5টার সময় নামিয়ে ফেলো, তাই তো?
4টে মানে গাছ নামানো হয়ে যায়, 4টে 3 6টা, ঠিক আছে না,
ও ও তোমার ঠিক নেই, তাই তো? মানে রস যারা কিনতে হবে তারা কোন সময় আসতে হবে?
তারা 6টার সময় আসলে পাবে।
কটা পর্যন্ত রাখা যাবে রসগুলো?
রস 6টার বেশি রাখা যাবে না,
6টা বেশি রাখা যাবে, তাহলে তাড়ি হয়ে যাবে, তাই তো?
ঘোলা হয়ে যাবে।
ঘোলা হয়ে যাবে, তাড়ি হয়ে যাবে। এই জন্য এই রসটা সব জায়গায় নিয়ে যাওয়া অসুবিধা, ওই জন্য সঙ্গে সঙ্গে তোমরা গুড় বানিয়ে ফেলো, তাই তো? দেখতে পারো। আর কি গুড় বানাও তোমরা এখন?
আমরা ঝোলা বানাই, দানা বানাই।
দানা বানাও, তাই তো? দেখতে পারো 400 টাকায় 5 কিলো গুড়। এই গুড়ের কোয়ালিটি ভালো, মিক্সিং তো করতেই হয় ভাই,
হ্যাঁ, গুঁড়ো করে মিক্সিং না কম বেশি, কেউ কম কেউ বেশি।
না করলে তো এই দামে কেউ দিতেও পারবে না। বাংলা কথা, 10 লিটার রসে 1 কিলো গুড় হয় নাকি?
হ্যাঁ, 10 লিটার রসে না, 10 লিটারের রসে নাই, 1 কেজি রসে 500 গুঁড়ো, এক ভর রসে 1 কেজি গুড় হবে।
ও, যাই হোক, ঠিক আছে ভাই, তোমার নাম কি ভাই?
মঙ্গল ঘোষ।
মঙ্গল ঘোষ। আচ্ছা, যদি কেউ গ্যাস মানে যদি কেউ গুড় নিতে চায়, তোমার ফোন নাম্বার দেবে যোগাযোগ করার জন্য? ফোন বলে দাও।
হ্যাঁ, 9749317651, 9749317651।
দাও আরামসে আরেকবার বলো। 9749317651। তো যদি কেউ একদম অরিজিনাল গুড় চায়, দাম বেশি দিতে চায়, দিতে পারবে? মানে তারা চাইছে মনে করো আমার পিওর গুড় লাগবে, আমার
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার জন্যই তো আসে না, দেওয়ার জন্যই তো আমরা আসি না।
না ওই মিক্সিং ছাড়া হয়তো অনেক বন্ধুরা চায়, তাদের জন্য, ঠিক আছে।
মিক্সিং না, যেমন দাদা যেমন চাবে সেমন পাবে, বুঝেছো?
হ্যাঁ, তার দাম কিরকম পড়বে একদম অরিজিনাল যদি গুড় চায় কত টাকা?
মানে অরিজিনাল হচ্ছে 300 টাকা কেজি পড়বে, একদম শিওর, একদম কোনো ভেজাল থাকবে না ওর মধ্যে।
300 টাকা। তুমি একদম শিওর দেবে তো অরিজিনাল?
আমার বাড়িতে বসি বাড়ির বাড়িতে করে দেবো সামনে সামনে।
ও দেখতে পারো, 300 টাকা কিলো যদি দাও, 300 টাকা কিলো, তাহলে কিন্তু 300 টাকা কিলো পড়বে, তাই তো?
হ্যাঁ, 300 টাকা কিলো পড়বে।
300 টাকা কিলো পড়বে, একদম অরিজিনাল মাল বানিয়ে দেবে, এটা গ্যারান্টি, একদম ভাই গ্যারান্টি দিচ্ছে। ফোন নাম্বার আমি দিয়ে দিলাম, যোগাযোগ করে নেবে। যাদের অরিজিনাল পিওর জিনিস খেতে চাও তাহলে ভাইদের সাথে যোগাযোগ করো, ঠিক আছে ভাই? আমার ঝোলা গুড় দেখতে পারো। কি কিনলেন নাকি কাকা? কত করে নিল? 300 টাকা হাঁড়ি। 300 টাকা হাঁড়ি নিল।
দানা দানা গোটা এবার শিখি দেখো,
এ কি দানা গুড়?
দানা শিখি দেখো গোটা কেমন আছে? আছে কীরকম? হ্যাঁ, 450।
450 টাকা হাঁড়ির দাম, তাই তো? এক হাঁড়িতে মোটামুটি 5 কিলো থাকে নাকি দা?
প্রথম কি গুড় করা ভালো আছে, তার জন্য তোমার বল।
হ্যাঁ দাদা, বলছি 5 কিলো থাকে এতে? 5 কিলো মতো গুড় থাকে, 450। মার্কেটের ভিতরে কিন্তু আরো প্রচুর গুড় নিয়ে এসছে অনেকেই, লাইন দিয়ে দেখতে পারো। এসব গুড়ের দোকান। আপনার এগুলো কি গুড় আছে দাদা?
খেজুরের গুড়।
খেজুরের মানে কি দানা গুড় না ঝোলা গুড়? দানা গুড় মানে কি একটু নরম নরম হবে, তাই তো? কত করে দিচ্ছেন আজকে?
জানি না।
চাইছেন তো একটা দাম।
কিনতে এসছে
ও কিনতে এসছে তাই বল, আমি বলা তাই আপনার গুড়। এগুলো আপনি নিয়ে এসছেন খালি ভাঁড়?
খালি ভার
তা আপনি কি গুড় বিক্রি করে ফেলেছেন নাকি? কত করে দিলেন আজকে গুড়?
400 টাকা,
400 টাকা কি হাঁড়ি? কতটা থাকে তাও মিনিমাম কিলো হিসেবে?
4.5 কিলো 5 কিলো
4.5 থেকে 5 কিলো নিট, তাই তো? এরকম থাকবেই। কি গুড় ছিল আপনার কাছে?
দানা।
দানা গুড়। দানা গুড়গুলো কি মানে এটা পাটালির থেকে মানে কি বলে ঝোলা গুড়ের থেকে শক্ত, তাই তো? ঠিক আছে, নরম সব রকমই হয়, তাই তো? এই বিক্রি করছেন কত করে গো হাঁড়ির দাম? 25 টাকা করে। দেখতে পারো কাকা হাঁড়ি বিক্রি করছে 25 টাকা করে খালি হাঁড়ি। এগুলো এদিকে হাঁড়িরই মার্কেট, তাই তো? দেখতে পারো গুড়ের হাঁড়ি যারা আনেনি তারা এখান থেকে কিনে নিতে পারবে। ও ভাই তোমাদের এগুলো কত করে দাম? এগুলো 25 টাকা, একই দাম না মোটামুটি? কম বেশি হয়, তাই তো? এ কতটা গুড় ধরে? একদম 5 কেজি গুড় ধরবে এগুলো। 5 কেজি গুড় ধরার মতো একটা হাঁড়ি দেখতে পারো।
এক কিলো গুড় করতে গেলে কত লিটার জল দিতে হবে? 7 কিলো নিট, তাই তো? দেখতে পারো 7 কিলো নিট রস জাল দিয়ে তারপর এক কিলো গুড় হবে, তাই তো? লাইন দিয়ে সব হাঁড়ি রয়েছে, দানা গুড়, ঝোলা গুড়, সমস্ত রকম নলেন গুড় সমস্ত কিন্তু রয়েছে এখান দিয়ে। কি করছো গো?
ওই তো ওই
গুড় সব বিক্রি হয়ে গেছে নাকি? কি গুড় আছে তোমার এগুলো এখন?
এগুলো কি খেজুরের গুড়,
মানে খেজুরের গুড় বলতে ঝোলা গুড় না দানা গুড়, কি গুড় এটা?
এগুলো নইলেন লিকুইড
নলেন না লিকুইড? কততে করে দিচ্ছেন?
400 টাকা।
400 টাকা হাঁড়ি। দরদাম করলে একটু কমছে না ফাইনাল রেট?
ও 10-20 টাকা কম বেশি আছে।
নলেন গুড়, ঝোলা গুড়টাই, তাই তো? আর ওটা কি আলাদা না একই দুটোই দানা?
না, ওটা দানা।
কতগুলো গাছ আছে আপনার দাদা?
আমার গাছ নেই, কিনা গাছ, কিনা গুড়, কিনা গুড়।
ও গাছ কেনা গুড়, তাই তো? আপনি গাছ তৈরি করেন না? ও ঠিক আছে। দেখতে পারো গুড়গুলো, এগুলো কি গুড় আছে? এগুলো কি গুড় আছে এগুলো?
খেজুরি গুড়,
খেজুরের গুড় তো সবই আমি বুঝতে পারছি, কিন্তু এই নলেন গুড় না কি গুড় আছে এটা? দানা গুড়,
রাশি গুড়, রাশি।
দানা গুড় না? দেখতে পারো শুধু গুড় দেখতে পারো। ভাই গুড় নিয়ে এলে দু হাঁড়ি ছিল না আরো ছিল? এগুলো বিক্রি হয়ে গেছে না তাও?
আমার 30টা মতন গাছ আছে।
30টার মতো গাছ, তাই তো? রস বিক্রি করেন শুধু এই গুড় বানান, তাই তো?
না না, গুড় বানাই, তা কম বেশি হয় যায় তাই।
ও দেখতে পারো গুড় বানায়। ডেলি মনে হয় কদিন অন্তর আসো হাটে? প্রতি সপ্তাহে দুদিন, তাই তো?
ওই প্রত্যেক সপ্তাহে দুদিন ওই এক হাঁড়ি, এক হাঁড়ি দু হাঁড়ি করে হয়,
ক হাঁড়ি এনেছিল আজকে? এক হাঁড়ি? এক হাঁড়ি দু হাঁড়ি, বেশি করেন না, তাই তো? 30 টাকাতে এক হাঁড়ি দু হাঁড়ি গুড় হয়?
ওইরকমই হয়।
ও লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে গুড় বিক্রি করার জন্য। চেকিং চলছে, কাকারা, আমাদের অভিজ্ঞ কাকারা সব চেকিং করছেন এই কাঠি দিয়ে।
600 করে দেওয়া, 600 করে দেবো, 600 করে দেবো। খেদার করলে আগের দিন কি?
কত করে হয়ে গেল?
হ্যাঁ,
কত করে হয়ে গেল বিক্রি? হ্যাঁ কাকা,
এখন নিচ্ছে
কত হলো দাম? এটা দানা গুড়, তাই তো? কত করে হলো দাম? কিছু ঠিক হয়নি? দাম কিছু ঠিক হয়নি?
এখন নেওয়া কদিন ধরিয়ে কত করে ফেলবেন, ঠিক আছে,
ও তা কত দিয়েছে এর আগে?
ওই 600 করে দেয়।
600 করে? 600 করে নাকি হাঁড়ির দাম। দেখতে পারো 300 টাকা দাম বললো কাকা। দু হাঁড়ি কি কি গুড় এটা? নলেন নাকি?
হ্যাঁ, নুরেন গুড়।
এ কত হাঁড়ি দাম পড়বে?
এ আমি 400 করে বেশি
400 টাকা। মানে বিক্রি করেছো একটাও?
না, আমি বিক্রি করে নি, আমি সবজি মাল নিয়ে এলাম।
এখনো দুটোই নিয়ে এসছো আজকে, তাই তো? ও দেখতে পারো নলেন গুড় এক হাঁড়ি 400 টাকা চাইছে, দরদাম করলে কমবে নাকি?
না না,
তাহলে ওই 400ই দিতে হবে।
ও দাম মানে বিক্রি হয়ে গেছে?
না না, বিক্রি করে আস।
ও তোরা 400 টাকা করে দাম নেবে। এক হাঁড়িতে কতটা মাল থাকে তাও শিওর একদম? 5 কিলো। 5 কিলো নিট থাকবে তাই তো? 5 কিলো দাম মালের দাম পড়বে 400 টাকা। দাদারা দাঁড়িয়ে আছে। এ কি গুড় নলেন?
নলেন।
কত চাইছো?
500।
500 টাকা। ওটা কত হলে দিয়ে দেবে? হ্যাঁ 450, 400 তাই তো?
450, 400।
কোয়ালিটি কিরকম? ভালো কোয়ালিটি না মিক্সিং বেশি আছে?
হ্যাঁ, ভালো। না না, ভালো করে।
একটু মিক্সিং তো করতেই হয় নাকি ভাই?
না করলে তো হয় না, কিন্তু মিডিয়াম আছে।
না করলে হয় না। যদি কেউ নিট যদি মাল চায়, একদম অরিজিনাল পিওর যদি মাল চায়, তার জন্য কীরকম দাম পড়বে তাও?
500 টাকা কিলো।
500 টাকা কিলো পড়ে যাবে। দেখতে পারো এই দাদা বলছে 500 টাকা কিলো পড়ে যাবে। তবে 7 কিলো 8 কিলো রস দিয়ে এক কিলো গুড় হয় না নাকি?
হ্যাঁ, 1 কিলো, হ্যাঁ, হয়ে যাবে।
7-8 কিলো থেকেই হয়। এক ভাই গুড় নিয়ে এসছে, এটা কি গুড় আছে গো?
এটা তেল গুড়।
হ্যাঁ তেল গুড়, মানে একদম পাতলা গুড়টা। নলেন বলে তেল বলে একই জিনিস কি?
হ্যাঁ,
একই জিনিস তাই তো? কতগুলো গাছ তোমরা তো কাটো দাও?
আমরা তো 70টা।
70টা গাছ কাটো। রস বিক্রি করো?
না,
রস বিক্রি হয় না, শুধু গুড়ই হয় তাই তো? আচ্ছা, এর মধ্যে কত মিক্সিং থাকে? মিক্সিং তো থাকবেই,
থাকে মানে 1 কেজি করে।
একই থাকবে তাই তো? কিন্তু যদি মনে করো কেউ ফ্রেশ গুড় চায়, সেটা তোমাদের কাছে পেয়ে যাবে, তার জন্য কি অর্ডার দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার তো দিচ্ছি।
কত টাকা কিলো পড়তে পারে মোটামুটি? মনে করো যে কেউ কেউ পিওর জিনিসটা চাইছে, কত টাকা কিলো পড়তে পারে?
এখন তাও 300 টাকা তো কেজি।
300 টাকা কিলো পড়বে। একদম পিওর দেবে তো?
হ্যাঁ।
তোমার নাম কি?
জিৎ।
জিৎ। আচ্ছা, জিৎদার সাথে কথা বললাম, উনি পিওর গুড় চাইলে পিওর গুড় পেয়ে যাবে। ফোন নাম্বার বলে দাও, যদি কারো দরকার হয় তোমার সাথে যোগাযোগ করে নেবে। বলো।
7431853543।
7431853543 এই নম্বরে যোগাযোগ করলে মোটামুটি এই সিজন কি মাস থেকে শুরু হয়ে যায় তোমাদের গুড় তৈরি করা?
অঘ্রাণ মাস।
অঘ্রাণ মাস থেকে শুরু হয়ে যায়, আর মোটামুটি এদিকে সেই ফাল্গুন মাস পর্যন্ত চলে নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ। তোমার এই দুটো রয়েছে,
হ্যাঁ, দিয়েছে, একবার হয়েছে একবার।
কত হয়েছে বিক্রি আজকে?
ভিডিও করতে
ও গুড় 350 টাকা। কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালো।
মোটামুটি তাই তো? দেখতে পারো।
এটা দেখুন,
তো বড় থেকে চেক করবা।
ওই যে আপনি আগে একটু আগে জিজ্ঞেস করছিলেন না যে কি করে গুড় বোঝেন?
হ্যাঁ, ভালো গুড়টা বোঝা যাবে কিভাবে সেটা বলুন।
হ্যাঁ, ভালো করে আমরা এই এই আমাদের থার্মোমিটার বলতে পারে, এটা আমরা বুঝে নিতে পারি।
এটা থার্মোমিটার।
থার্মোমিটার, তাই তো?
ভালো মন্দ মোটামুটি আমরা বুঝে নিতে পারি, দীর্ঘদিনের আইডিয়া তো, ঠিক আছে।
যাই হোক, মানে কি সেন্ট পাওয়া যায় ভালো?
হ্যাঁ, সেন্টটা নলেন হলে সেটা সেন্ট বেরোবে।
ও
যেটা নলেন গুড় একটা সেটা সেন্ট হয়।
সেন্ট হবে, তাই তো?
আচ্ছা একটা কথা বলুন, আমি এই তো সেন্ট এখান থেকে তো মেশায়ও তো অনেকে,
হুম।
আমাদের এখানে চাষিরা এই ব্যবস্থা জানে না, শুনেছে নাকি মেশা, আমরাও শুনেছি, কিন্তু এইখানের কেমিক্যালের ওরা ব্যবহার জানে না।
যদি বা মেশায় তাহলে কি সেটা তোমরা বুঝতে পারো? এই থার্মোমিটারে কি সেটা বোঝা যাবে?
এইটা মেশালে এখানে ব্যবহারের জানে না তো ওরা।
আচ্ছা, চিনি মিক্সিং তো থাকে?
হ্যাঁ, চিনি মিক্সিং থাকে তো,
হ্যাঁ, চিনি তো ব্যাপক মেশানো।
ও
চিনি মিক্সিং থাকে। এটা যদি দিত।
না, অনেক জায়গায় বলছে চর্বি মরবি দিয়ে তৈরি করে, সেগুলো কি এখানে হয় বলে মনে হয়?
না না না, ও সমস্ত না, আমি জানি না, তবে আমাদের এখানে ও সমস্ত হয় না।
আমি নিজেও একটা চাষির বাড়ি গেছিলাম, দেখেছি ওরা ভালোভাবেই গুড় বানায়।
হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের এখানে ও সমস্ত নেই, তবে চিনি মেশা এটা বলতে পারে।
চললাম আমি।
আচ্ছা আসুন,
ঠিক আছে, আমাকে চিনতে পারলেন দেখে। আপনার আমার ভিডিও দেখেন তো?
হ্যাঁ, আপনাকে আমি ওই ঢোলা খোলা, হ্যাঁ ওই সবজিটা আমি বললাম না, সবজিতে দেখেছি আমি
সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেল?
সত্যি কথা বলতে এইটা কেনাকাটা করি।
না করে থাকলে করে দেবেন, ঠিক আছে? আমার চ্যানেল নাম sabjiwala sudip।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো বন্ধু গুড় নিতে চান হিউজ পরিমাণে, কারণ এখানকার একটা আড়তদার, আপনি আড়তদার তো নাকি
না আমি আড়তদার না, আমি ব্যবসায়ী, আমি কলকাতায় নিয়ে গিয়ে বিক্রি করি, তবে এইখানে হ্যাঁ দিতে পারবো।
ব্যবসায়ী, তাহলে সাপ্লাই দিতে পারবেন তাই তো? আচ্ছা, গাড়ি করে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে? মানে মনে করে কতটা নিতে হবে মাল মিনিমাম?
হ্যাঁ, সব আমাদের গাড়ি তো গাড়িতেই যাবে।
যদি মনে করো বারাকপুর সাইডে কেউ মাল নেয় তো কতটা মাল মিনিমাম, এক গাড়ি কত কিলো কতটা মাল হবে মোটামুটি?
হ্যাঁ, এক গাড়ি নিলে আমাদের ভালো হয়। এবার কি বলুন তো, আমি তো বলবো না, তার উপর ডিপেন্ড করে সে কতটা চাই, তার ডিপেন্ড।
না মানে একটা গাড়ি ভাড়া পোষাবে কিরকম, কতটা মাল নিয়ে গেলে সেটা আমি বলতে চাইছি,
গাড়ি ভাড়া সে তো সে নেবে, তার উপর ডিপেন্ড করছে তার কথা।
তার উপর ডিপেন্ড করে তো।
হ্যাঁ, তাই না?
এক গাড়ি মালে এক গাড়িতে কতটা লোড হয় ছোটো হাতিতে ধরে নাও
আমার এক গাড়ি নেওয়া যদি এই ছোট হাড়িতে মোটামুটি ধরুন 1200 কেজির মতো,
1200 কেজি, 1200 কেজি মতো মাল হবে, নিলে মানে নিতে হবে তাই তো?
1200 1300 কেজি।
আমি তো ফোন নাম্বার বলুন।
হুম হুম
9614373993, 9614373993।
আরেকবার বলুন। 9614373993 এই নাম্বার যোগাযোগ করলে যতটা গুড় চাইবে পেয়ে যাবে। 1200 কিলো, 1000 কিলো, 2000 কিলো কোনো ব্যাপার না। দেখতে পারো বন্ধুরা, যদি কেউ চাও নিতে পারো, একদম মানে ন্যায্য দামে পেয়ে যাবে মালগুলো। আর প্রচুর হিউজ পরিমাণে গুড় চাইলে কিন্তু পেয়ে যাবে। তো এনারা এখান থেকে মাল কেনেন, এখানকার ব্যবসাদার, দেখতে পারেন। মাঝে তোমার কাছে দানা গুড়ের কত কত করে কিলো করে মাল আছে এর মধ্যে?
আমার কাছে কোয়ালিটি দাদা খুব হাই কোয়ালিটি নেই, মানে গুড়টা মিডিয়াম কোয়ালিটি আছে।
হুম আচ্ছা, তোমার কত কিলো করে মাল আছে এখানে?
এগুলো 2 কিলো 200, 200, 300, 100,
2 কিলো 200 300 100 মাল রয়েছে বলছে। আর তোমার এই হাঁড়ি কত করে চাইছো?
হাঁড়ি 220 টাকা,
220 টাকা। কত দরদাম করলে কত পর্যন্ত আসবে লাস্ট?
ওই 210 টাকা।
কিন্তু একটা বড় হাঁড়িতে 5 কিলো গুড় থাকছে, ওগুলো তো দাম হচ্ছে মোটামুটি 350 টাকা, 300 টাকা।
দাদা সেটা আমি বলতে পারবো না, ওটা বলতে পারবো না দাদা।
তাহলে দুটো হাঁড়ি নিলে পারে কত কম সম কিছু হবে?
অনেক ধরনের গুড় থাকে। না 10 টাকা, 10 টাকা কম হতে পারে।
আমি নেবো তাহলে 10 টাকা কম হতে পারে, তাহলে তো হবে না। নেবে তাহলে বলো 60 টাকা নিও, 200। হ্যাঁ
একদম।
260 টাকা নিও। ও সরি সরি, 300 টাকা না, 200 তোমার হচ্ছে এ নেবে, 260 টাকা নেবে, যাও 70 টাকা, 300 টাকা কম দেবে না। 80 টাকা তো তুমি নিজে বিক্রি করেছে বললে। আচ্ছা তাই দামই নেবে আমাদের কাছ থেকে?
হ্যাঁ কি দিচ্ছ তো, দাও তাহলে এটা
300 টাকা লাগবে।
20 টাকা তুমি নেবে, আমাদের কাছে একটু ছাড় দাও, আমরা তোমাদের প্রচার করছি না, যেটা দাম তুমি নিচ্ছ সেটাই নাও, তোমার যেটা দামে বিক্রি হচ্ছে সেই দামই নাও, বুঝলে ভাই।
10 টাকা ছাড় দিচ্ছি।
5 কেজি ঠিক আছে। দু হাঁড়ি গুড় কিনলাম, আর এখানে ব্যাগও নিয়ে নিলাম। ব্যাগ 30 টাকা করে ব্যাগ পড়ছে লাইলনের। পাশে কিন্তু ব্যাগের দোকান রয়েছে। দুটো হাঁড়ি আমার ঢুকিয়ে দিচ্ছে, তার টাকাটা দেওয়া হয়নি এখনো। টাইট করে সুন্দর করে ধরে,
ও কৃষ্ণ ভিডিও বানাচ্ছে গো।
না না মুখ দেখাবো না, ওটা মুখ দেখালে অসুবিধা আছে। এই হ্যাঁ
আরে হাড়ি ওপর হাড়ি বলছি তো।
আচ্ছা, এই যে 350 টাকা ঝোলা গুড় নিলাম, এই দাদার কাছে ঝোলা গুড় 350 টাকা নিল 5 কিলোর মতো। আর যদি অরিজিনাল ভালো গুড় নিতে হয় 1 কিলো কত দাম পড়বে?
6 টাকা কিলো বাড়বে, 6 টাকা কিলো।
ওর থেকে কমে হবে না?
না,
লোকে বলছে 300 টাকা দিয়ে ভালো গুড় দেওয়া যাবে, 600 টাকা কিলো লাগবে, তাই তো?
6 টাকা কিলো লাগবে। টাকা ধরে দেবে না।
বন্ধুরা, বিখ্যাত এই গুড়ের মার্কেটের ঠিকানা অনেকেই জানেন, তবুও আমি আরেকবার বলে দিচ্ছি। এটা মাজদিয়া, নদিয়া জেলার মধ্যে পড়ে মাজদিয়া। শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরলে পরে আপনার নামতে হবে মাজদিয়া স্টেশন। আর মাজদিয়া স্টেশন থেকে কীভাবে এলাম সেটা তো আপনাদের দেখালাম। আর এখান থেকে গুড় নিয়ে ব্যবসা করতে পারবেন, 70 টাকা, 80 টাকা, 60 টাকা কিলোর মধ্যে কিন্তু গুড় পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কোয়ালিটির গুড়, ভালো কোয়ালিটির গুড় নিতে গেলে আরও বেশি দাম পড়বে। সব কিছু কিন্তু বলে দিয়েছি, আর সেই সঙ্গে ফোন নাম্বার ঠিকানাও দিয়েছি, যাদের দরকার হবে যোগাযোগ করে নেবেন। আর গুড়ের ব্যবসা কিন্তু সবাই করতে পারে, যারা যারা সবজি ব্যবসা করে, মুদিখানা দোকানের সাথে, এরকম অনেক কিছু দোকানের সাথে কিন্তু গুড় রাখলে বিক্রি হবে, কারণ এই শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে গুড় চলে। সামনে পিঠের সিজন আসছে, আর এই সময় কিন্তু গুড়ের চাহিদা খুব বেশি থাকে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।